আসসালামু আলাইকুম।
ধারণা দেওয়ার জন্য। আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন বা বাড়ি বা ডিজাইন বাড়ি আপনাদেরকে ধারণা পাবেন যে আপনারা বাড়ি করেন বা যখনই করেন ধারণা পাবেন।
লোকে বলে নারীর নাকি হয় না কোনো ঘর, নারী ছাড়া একলা কভু ঘর বাঁধে না নর। যোগে যোগে এই দুনিয়ায় হইছে যত বাড়ি, পুরুষ জাতি বেঁধেছে তা রাখতে তাতে নারী।
এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন, আর আপনারা হচ্ছেন এছাড়াও হচ্ছে টয়লেট রয়েছে, কিচেন রয়েছে, পাশে ডাইনিং রুম রয়েছে।
সকল বাড়ি তৈরি নারীর প্রেমের অনুরাগে, কোনো পুরুষ গড় বাঁধে না সঙ্গী পাওয়ার আগে।
আপনারা হচ্ছেন বাড়িটির বাইরে থেকে দেখতে পাচ্ছেন, এখানে চঞ্চল ছাদ ঢালাই করে দেওয়া হয়েছে এবং এই জায়গাটি কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে।
নারীর প্রেমের পরশ পেতে হইতে নারীর বর, পুরুষ জাতি কষ্ট করে বানায় বাড়ি ঘর।
আশা করি আপনাদের সবারই এই ডিজাইনটি ভালো লেগেছে।
পুরুষ জাতি যত বাড়ি বেঁধেছে এই ভবে, সব বেঁধেছে নারীর নিশি সঙ্গী হওয়ার লোভে।
পুরো ভিডিওটি ডিজাইনটি সম্পর্কে আপনাদেরকে কারণ এই ভিডিওতে এই ডিজাইনটি সম্পর্কে
নারীর প্রেমের নারীর ছোঁয়ার সাধ না এলে মনে, কোনো পুরুষ বাঁধত না গড়, ঘুরত বনে বনে।
বিস্তারিত সবকিছু আপনাদের সাথে তো এই জায়গাটা কিন্তু মোটামুটি টাকা খরচ করবে, সেটা অবশ্য অনেকেই তো বাড়িটির অবস্থা
যত রকম বসত বাড়ি আছে ভুবনকুলে, পুরুষরা তার মিস্ত্রি মালিক, নারীরা তার মূলে।
বাড়িটি কিন্তু খুব সুন্দর হয়েছে, চতুর্পাশে কালারিং দেওয়া এবং সুন্দর করে বাড়িটি করা।
নারী হলো বাড়ির শোভা, নারীই বাড়ির প্রাণ, পুরুষরা তার কর্তা মালিক, রক্ষী দারোয়ান।
বাড়িটি কিন্তু বা আপনার
নারীর নাকি হয় না বাড়ি, অমূলক এই দাবি।
একটা গ্রাম অঞ্চলে করলে আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
নারীর হাতেই থাকে রে ভাই সকল গড়ের চাবি।
আপনারা যারা বাড়ি করতে চাচ্ছেন বা বাড়ি করতে ডিজাইন বাড়ি করেন, আপনাদেরকে ধারণা পাবেন যে আপনারা বাড়ি করেন বা যখনই করেন ধারণা পাবেন।
নিজের টাকায় নিজের শ্রমে বাঁধে যে গড় নরে, নরের চেয়ে নারী তাতে বেশি বিরাজ করে। সাত সকালে পুরুষরা সব ঘর ছেড়ে যায় কাজে, ঘরবাড়ি সব আগলে রাখে নারীই বুকের মাঝে।
এটা হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন, কিচেন রয়েছে, এছাড়াও হচ্ছে টয়লেট রয়েছে, কিচেন রয়েছে, ডাইনিং রুম রয়েছে।
দিবানিশি অষ্টপ্রহর গৃহে কাটায় যারা, পায় না ভেবে কেমন করে হয় সে গৃহহারা।
আপনারা হচ্ছেন বাড়িটির বাইরে দেখতে পাচ্ছেন, এখানে চঞ্চল ছাদ ঢালাই করে দেওয়া হয়েছে এবং এই জায়গাটি কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে।
পুরুষরা হয় বাপের ভিটার উত্তরাধিকারী, পিতার গৃহ স্বামীর গৃহ দুই গৃহ পায় নারী।
আশা করি আপনাদের সবারই এই ডিজাইনটি ভালো লেগেছে। পুরো ডিজাইনটি সম্পর্কে ধারণা পাবেন, কারণ এই ভিডিওতে এই ডিজাইনটি সম্পর্কে বিস্তারিত সব কিছু আপনাদের সাথে
চলুন জানি কোন ঘরে তার কদর কতখানি। পিতার ঘরের রাজকন্যা সে, পতির ঘরের রানী। কে বলে রে এই দুনিয়ায় গৃহহীনা নারী?
চেষ্টা করব।
পিতা পতি ভাইয়ের বুকেই নারীর বসত বাড়ি।